হ্যালো বন্ধুরা, এই যে অল্প রেডি হয়েছি, সকাল থেকে আসি নাই। সোনিয়া স্কুল ড্রেস পরছে। কই গেলি সোনিয়া? আয়। এই যে স্কুল ড্রেস পরছে, আমরা স্কুলে যেতেছি। কি দিব বলো? অ্যাডমিট কার্ড, 24 থেকে ওর ফাইনাল পরীক্ষা 12-এর। অ্যাডমিট কার্ডটা নিয়ে আসি, যাই। রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। বাবা আজকে নিজে ভাত নিয়ে খাই নিব। বাবা, এই যে বলো, আমি আজকে নিজে ভাত খাবো,
হ্যাঁ হ্যাঁ, কি দিয়ে ভাত খাবো? ডাল দিয়ে আর এই দিয়ে তরকারি দিয়া।
রাজমার ডাল সবজি। আমরা যাই, হ্যাঁ ঠিক আছে, তুমি খাই নিও।
হ্যাঁ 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 মা, হ্যাঁ হ্যাঁ,
আর রান্না করে জানলাটা দেখো তো লাগানি নাকি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এইটাও লাগাচ্ছি।
হ্যাঁ, তো আমরা যাই, আর যদি পারি শেয়ার করুন, ঠিক আছে? চলো আমার সঙ্গে চলো তোমরা।
তো আমাদের অ্যাডমিট কার্ডটা নেওয়া হয়ে গেছে। এখন অল্প দোকানে ঢুকলাম, সোনিয়ার টুকটাক জিনিস নিব, তারপরে ঘরের দিকে রওনা দিই। গল্লির থেকে তো অল্প হাইটটা বাইরেতেই লাগবো, তারপরে রিক্সা পেলে রিক্সায় যাবো।
তো স্কুল থেকে আসলাম, আমি তো ভাবছি মনে 15-20 মিনিটে হয়ে যাবো। ওইখানে যাই আসি, এত ভিড়, ক্লাস 10 ক্লাস 12 সবের অ্যাডমিট দিছে। বইয়া থাকতে থাকতে অধৈর্য লেগে গেছে। আর ওইখানে কিচ্ছু ভিডিও করতে পারি না, স্কুল না কেমন লাগে না, তো করি টরি নেই। তো এখন কাপড় জামা ছাড়ি আর ভাতটা খাই, খিদা পাই গেছে। রান্নাটা তো কোনো মতে কমপ্লিট করে গেছিলাম, কিন্তু খাওয়া তো হয়নি না, বহুত খিদা পেয়েছে। ভাত টাত খাইয়া পরে তোমাদের সামনে আসি, ঠিক আছে? তো অ্যাডমিট কার্ডটা আনতে গেলাম, তো অ্যাডমিট কার্ডটা আনতে গেছি, কিন্তু কিছু দেখানি হয় নাই। দেখো সঙ্গে অ্যাডমিট কার্ডের সঙ্গে আবার কলম দিছে, সব স্টুডেন্টের দিছে, ক্লাস 10-এরও দিছে 12-এরও দিছে। ভালো লাগে না এরকম কিছু একটা দিলে? খুললা দেখুন একটু পরে কি কলম দিছে। তো বন্ধুরা এখন বাজে 5:30, সন্ধ্যাবাতি দিয়ে নিছি আর অল্প রেডি হয়ে নিছি। এই কুর্তিটা যখন নতুন না কুর্তিটা কয়দিন ধুসায় পুরো মিটারে। তো অল্প যামু একটু দোকানে, ক্যাফেতেই যামু, মানে সোনিয়ার যে অ্যাডমিট কার্ডটা দিছে ওইটা অল্প ল্যামিনেশন করাই লয়। কাগজ তো কয়েকটা পরীক্ষা তো দিতে লাগবো, বাই চান্স যদি ছেঁড়া যায় তো ল্যামিনেশন করাই রাখা ভালো। আর এটা তো সারা জীবনের চিহ্ন না, তো যাই করাই আনি, তারপরে এসে আবার তোমাদের সাথে কথা কমু। আর যদি পারি ওইখানে অল্প শেয়ার করুম, ঠিক আছে? তো পরে আবার তোমাদের সাথে দেখা হইব। এই কুর্তিটা এখন ধুসাইয়া পরুম গো। আমি এরকমই যখন একটা নতুন কুর্তি দেয় তোমাদের দাদাভাইয়ের দোকানে, দেখো কুর্তিটা অনেকটা কয়েকদিন অব্দি পরুম। আর ভালো লাগছে কুর্তিটার কালারটা খুব সুন্দর না?
তো অ্যাডমিট কার্ডটা ল্যামিনেশন করাও হয়ে গেছে, আর দোকান থেকে ঘরে এসেও পড়ছি। এখন 5-10 মিনিট অল্প বসি, বাবা আসুক তারপরে চাটা বানাবো। বাবা না এলে তো একলা একলা চা খাইয়াও ভালো লাগে না, না?
দেখি কি আনছো তুমি, দেখি কার এটা?
কিটক্যাট আনছি, সোনিয়ার লিগে একটা, তোর লিগে একটা।
আর এটা? আর এটা টুইয়াম, ঠিক আছে।
এটা 2M। হ্যাঁ 2M,
টুইয়ামই কইছিল না তোমারে?
হ্যাঁ 2M করছিলাম।
দাও সোনিয়াকে দাও।
হ্যালো, একটা মারে দে।
চকলেট কি একটা আমার?
হ্যাঁ একটা মারে দে।
দাও আমাকে দাও তো, thank you.
হ্যালো, welcome.
ও মা একটা আমার দিয়ে দিছে। বাবা এসে পড়ছে আর চা বসাই দিছি।
হ্যাঁ
আজকে বাবাও চা খাইবো, আমিও চা খাবো, সোনিয়া খাইবো না। যেখানে বাবা আর সোনিয়া খাইতো, আজকে সোনিয়া খাইবো না, আমি আর বাবা খাবো। তো চাটা খাই, সন্ধ্যা তো হয়েই গেছে। সন্ধ্যা কি 6:30 বাজে। আজকাল বাবা অল্প দেরি করে, সন্ধ্যা লাগতে দেরি হয় দেখে আইতেও দেরি করে। আগে কিন্তু 6টার আগে এসে পড়তো, এখন 6টা 15 না 20 বাজে। কথা কইতে কইতে দেখো পুরো চা লিকারি হয়ে গেছে।
আমি আবার আমুল দুধের চা ভালো পাই, আমি পুরো দুধের চাটা ভালো লাগে না। আমুল দুধের চা না হলে আমি খাইতেই পারি না।
তো চা তো বানানি হয়ে গেছে। আজকে তো সোনিয়া খাইব না, তোমাদেরকে আগেই কইলাম। তো বাবারে দিয়ে দিছি, বাবা ওই রুমে বয়ে বয়ে চা খাইতেছে আর মোবাইল দেখতেছে, আর আমি এখানে একলা একলা বসে বসে চা খাইতেছি। বোর লাগে গো এই টাইমটাতে, আমার অনেক বোর লাগে। দিনের বেলা তো কাজকর্মে থাকে, কিচ্ছু বোঝা যায় না, কিন্তু এই যে বিকালের পর থেকে আমার অনেক বোর লাগে। তো কী করুম কো, আর এখন চাটা খাওয়া হয়ে গেছে, অল্প শুয়েই থাকি, এখন তার কোনো কাজকর্ম নাই না।
তো বন্ধুরা চাটা তো খাইয়ে নিলাম, এখন কি করুম বলো, এখন একদম টাইম পাস হইব না। মোবাইল দেখতেছে, আমি কি করব, আমি এক ঘুম দিই, আর যদি ঘুম না পাই তাহলে একটু মোবাইল দেখুন। এই টাইমটাতে আমার কোনো কাজকর্ম থাকে না, একদম বোর লাগে এই টাইমটাতে। আস্তে আস্তে কথা বলতেছি, সোনিয়া পড়তেছে, এক্সাম তো 24 থেকে। তো একটু ঘুমানোর চেষ্টা করি, যদি ঘুম না পাই তাহলে মোবাইল দেখো। তো বন্ধুরা সেদিনকে তো সোনিয়ার বার্থডে গেল, কিছু তো করি নাই। তো আজকে সোনিয়া স্টুডেন্ট জেনিসা দেখো কত কিছু বানাইয়া আনছে, gift নিয়ে আইছে। তোমাদেরকে ব্যাক ক্যামেরা দেখাই, ঠিক আছে? এই যে, আর হাতে বানাইছে, নিজে হাতে কত কিছু বানাইছে, ভালো করে তোমাদেরকে খুললা খুললা দেখাই।
এই দেখো এই ব্যাগটা ও নিজে হাতে বানাইছে, কি সুন্দর হয়েছে গো ব্যাগটা, তাই না? দেখো এটার ভিতরে কি কি আছে, নিজে হাতে বানানি জিনিসের এই আলাদা গো। ওয়াও, এটার মধ্যে জেনিসাই কইছে টিউশনের পয়সা রাখতে দিদি রে, রাখবা হ্যাঁ, ঠিক আছে। আবার চকলেটে কিছু লেখা দিছে, পড়ো তো মা।
Belated happy birthday, God bless you.
আবার পেনটাও আবার দেখো কি সুন্দর করে ডেকোরেশন করে আনছে। বাইরেতেই আছে ব্যাগ থেকে, বাইরেতেই আছে দেখি, খুব সুন্দর লাগছে আমার ব্যাগটা তো।
আর নাই।
ভিতরে কি মোটাই,
হ্যাঁ, তারপর যেমন।
সুন্দর বানাইছে গো। জেনিসাকে thank you বলো।
Thank you.
Thank you Jenisa. ওই যে রাত্র করে সাজাসাজি, আর দেখো কি লাগাই আইছে, তাকাও।
হ্যাঁ, সুরমা লাগাইছে, সুরমা।
চোখগুলো লাল হয়েছে কেন?
সুরমা লাগাইলে যে চোখটা জ্বলে তো, আর লেত্রা লেত্রা থাকলে চোখের ভিতর সব বাড়ায় যায়।
হ্যাঁ, কেউ লই আইছিল?
সুরমা লাগাইতে হয় তো, পায়ে মানুষের লাগায়।
কত করে নিছে?
20 টাকা লয়।
হ্যাঁ,
20 টাকা, আমি 10 টাকা দিছি।
আমারও দিবে লাগাইয়া। কি জিনিস এটা?
এরকম করে লাগাই দেয়, এরকম করে লাগাই দেয়, চোখে পুরা ধরে।
মানে কাজল।
হ্যাঁ, কাজল টাইপের।
কাজল। হ্যাঁ, কাজলে আমরা যেরকম বাচ্চাকে বানাই আনে।
হ্যাঁ, কাজল, কাজল। এটা মুসলিম মানুষ বেশি লাগায়।
হুম, দেখো দেখো তোমাদের দাদা ভাইটা দেখো সুরমা লাগাই এসে। আরো কত কিছু দেখা বাকি আছে, আগে তো প্রায়ই লাগাইতা।
লাগাই, কিন্তু লেত্রাগুলো বাড়ায় তো।
মোবাইলে কি দেখো, দেখি দেখো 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 কি দেখতেছ,
মোবাইলে এই যে।
কি এটা কি বা চালাইছে।